কিছুই বলি নাই, কিছুই করি নাই, তাতেই সে মেয়েটাকে আমার কাছ থেকে আলাদা করে দিছে। আবার শুনতেছি সে নাকি সানভীরা জানুয়ারিতে লন্ডনে পাঠায় দিবে। কার কাছে পাঠায় দিবে, কে দেখবে আমার মেয়েরে?
এবার sanvees by tonyর অনার রুবায়েত ফাতেমা তনির প্রথম স্বামী লাইভে এসে তনিকে নিয়ে মুখ খুলল।
হ্যাঁ, লন্ডনে তো আমি যাইতে দিব না ওরে, আমি তো এর পক্ষে না। আপনারা সাক্ষী যে আমি সানভিকে লন্ডনে যেতে দিব না। আমার কার কাছে যেতে
তনি তার মেয়ে সানভিজকে তার বাবার সাথে দেখা করতে দেয় না। এ নিয়ে লাইভে এসে তনির ওপর ক্ষোভ প্রকাশ করল তার প্রথম স্বামী।
হচ্ছে কি জানেন আকাশ ভাই, ভয় হচ্ছে আমার সানভিটা এখনো ওর কাছে আছে। হ্যাঁ, কারণ সে আমার সানভিটাকে আমার আমার বিরুদ্ধে নিয়ে তারে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে
বাবার অনুমতি ছাড়াই মেয়েকে লন্ডন পাঠিয়ে অন্যায় করেছে তনি।
এবং বলছে, এবং সে আমার সাথে সানভি ইদানিং আমার সাথে মানে ভালোভাবে কথা বলে না। আমি ঢাকায় গেছি দেখা করতে, আমার সঙ্গে দেখা হয় নাই, দেখা করে নাই, দেখা করতে দেয় নাই, একটা কিছু হয়েছে। এবং সানভির মা যে তনি,
এই বিষয় নিয়ে এবার বিস্তারিত আলোচনা করল সানভিজের বাবা।
তনিকে আমি ফোন করছি ইভেন মেসেঞ্জারে, আমি আপনাদের চাইলে দেখাইতে পারবো। আমি তার মেসেজ করছি, সে আমার কোনো মেসেজের রিপ্লাই দেয় নাই। হ্যাঁ, সে আমার কোনো মেসেজের রিপ্লাই দেয় নাই, যার কারণে আমি বাধ্য।
সানভিজের প্রথম বাবা সানভিজকে পর্দায় রাখতে চেয়েছিল।
তুমি আমার সঙ্গে যখন এইভাবেই কথা বলতেছো, তাহলে বাবা লাইভে আসতেছে, তুমি বাবাকে লাইভেই দেখে নাও। হ্যাঁ, এখন সব কিছু
সানভিজের বাবার কথা শুনে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।
ওই একটা জায়গায় এখন। ও আপনার ভাই গোপন ভাষা সাধারণ কাছে কুমারী বলে, এখন কুমারী বলে বিয়ে করছে, এটা হচ্ছে দেখবে হচ্ছে।